সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে হাট থেকে কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানার চেষ্টা করবো। মাঝারি সাইজের এই যে ষাঁড়গুলো মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে হাটের শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে এখনো প্রচুর ষাঁড় বাচ্চা আছে। কেমন বাজার দর যাচ্ছে সকল তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে ভাইয়ের কাছে শার্ট দেখতেছি, এতে ভাইরাল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ নাকি?
স্মরণ হ্যাঁ ভাই ভালো। কোন ঘরে তো ভাই চার পাঁচটা করে একটা করে বেশি হচ্ছে না, বেচছি একটা কিন্তু আরো আছে
একটা বেচা হয়নি দর্শক, এক একটা বেচা কেনা হচ্ছে। এটা তো এটা কত দাম রাখছেন?
ভাই। এটা সব পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। কেমন দামে বেচা কেনা হবে?
ষাট বাষট্টি যে পাওয়া
ষাট বাষট্টি দিচ্ছে না দাম।
দাম কোথায় আটান্ন।
দর্শক, এই যে ষাট বাষট্টি হলেই বেচা কেনা হবে। দর্শক দেখেন, আটান্ন হাজার দাম দিচ্ছে।
জাতের গরু ভাই আজকে
ভাই আপনার নাম্বারটা বলে দেন তো।
নাম্বার দিব না ভাই, আপনার চ্যানেলের লোক একটু গরু কিনতে আসে না, কোনো ফোন টোন আসে না, না কোন কোন ব্যান্ড বাজার বলা যাবে না।
নাম্বার দিবেন না, ফোন টোন আসে না। দর্শক, এই যে ষাট বাষট্টি হলে এটা বেচা কেনা হবে। এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে। কিছু বাচ্চার আপনাদের তথ্য দেব, ভিডিও শেষ পর্যন্ত থাকুন, জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান। আলহামদুলিল্লাহ। এগুলো পার পিস কত করে চাচ্ছেন? চাও পঁয়ষট্টি হাজার। কিরকম দাম দর হচ্ছে? পঞ্চাশ বাহান্ন। দর্শক, পঁয়ষট্টি হাজার করে চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রসবিটের ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাগুলো দেখেন মোটামুটি সুন্দর আছে। পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন হলে বেচা কেনা কর দিচ্ছে। এই যে এখানে দেখেন সুন্দর একটা বাচ্চা, ক্রোসের, ক্রোসের বাচ্চা। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা সত্তর,
সত্তর হাজার। কিরকম দাম দর হচ্ছে?
এই বাউন্ন
দর্শক চুয়ান্ন, বাহান্ন চুয়ান্ন পর্যন্ত দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রস বিটের সার বাচ্চা। কাকার মাথা উঠে গেছে সামনে থেকে। দর্শক এই যে এখানে দেখেন মোটামুটি প্রচুর বাচ্চা আছে, কিছু বাচ্চা আপনাদের তথ্য দেবো। এখানে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাচ্চাটার?
বাষট্টি চাই, পঁয়ষট্টি চাই, খরিদ্দার বুঝে নাই।
খরিদ্দার নাই দর্শক, কাস্টমার নাই। বাষট্টি চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে?
আটচল্লিশ পঞ্চাশ
আটচল্লিশ পঞ্চাশ। দর্শক আটচল্লিশ পঞ্চাশ দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের
শেষ বেলা
ষাঁড় বাচ্চা। এই যে এখানে দেখেন মোটামুটি প্রচুর বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম কাকা। ও চাওয়া ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। কিরকম দাম দর হচ্ছে?
পঞ্চাশ করছে, পঞ্চাশ করছে।
দিচ্ছে পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস পঞ্চাশ হাজার দাম দর হচ্ছে, বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। এই যে এখানে আরো মোটামুটি প্রচুর বাচ্চা আছে, দেখেন এত বাচ্চার দাম দর জানানো সম্ভব না, কিছু বাচ্চার আপনাদের তথ্য দেব। আহ ভালো মানের। এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন?
চাওয়া দাম বাষট্টি।
বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। দর্শক এই কিরকম দাম দর হচ্ছে?
ঠিক নাই, আটচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক সে সাতচল্লিশ আটচল্লিশ দাম হচ্ছে, সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ। এখানে মাশাল্লাহ এই যে সুন্দর একটা বাচ্চা,
চাওয়া পঁচানব্বই,
পঁচানব্বই হাজার চাওয়া। কেমন দাম দিচ্ছে?
ওই সত্তর বাহাত্তর পঁচাত্তর এবার দাম করতেছে।
সত্তর বাহাত্তর। দর্শক এত সুন্দর একটা বাচ্চা সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, মোটামুটি সুন্দর বাচ্চাটা।
ভালো জিনিস কিনবো না তো, তিনশো আমাদের টেহা নিয়ে এটা সিলভার কিনে নিয়ে যেতেছে।
আহ সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক এ পাশে মোটামুটি দেখেন প্রচুর বাচ্চা আছে, যে ভরপুর আমদানি, যেদিকে যাবেন শুধু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আর ষাঁড় বাচ্চা। এখানে দেখেন মুরব্বীর কাছে একটা বাচ্চাটার দাম কেমন রাখছেন?
দাম কত হলো? বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার দাম দিছে। দর্শক বিয়াল্লিশ হাজার দাম পাইছে। এই যে ক্রস বিটের ষাঁড় বাচ্চা বিয়াল্লিশ হাজার।
কিছু দিয়ে আমি
এ আল্লাহ, এলে কি কয়?
এ ভাই একটা গরু দাম বললাম, এই গরুটা বাষট্টি হাজার পাঁচশো দাম দিছি ভাই।
বাষট্টি হাজার দিচ্ছে না, দিচ্ছে না।
এই যে এটা, এই যে এমুক আসেন। এ ভাই এটা মিডিয়া সাইড ভাই ভাই। ভাই এখন তুমি দড়ি ছাড়ছো তো
দর্শক বাষট্টি হাজার দাম দিছে, হয় বেচা কেনা হয়ে গেল সম্ভবত এটা।
মোবাইল খাবি।
এই যে এখানে দেখেন মোটামুটি এপাশে প্রচুর দেশি শাহীওয়াল জাতের বাচ্চা আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষ, কিছু বাচ্চা আছে এখনো, বেশ অনেক বাচ্চা আছে, এগুলা বেচা কেনা হয়নি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি হাজার। কেমন দাম দিল বাজারে? বাজারে কত পর্যন্ত দাম দিছে? বাহান্ন হাজার। দর্শক এই যে দেখেন মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে এগুলা, বাহান্ন হাজার দাম দিছে। এ পাশে শাহীওয়াল জাতের বাচ্চা আমদানি হয়, দেশি শাহীওয়াল। এই যে দেখেন প্রচুর বাচ্চা আছে হাটে। এই যে দেখেন এখানে মোটামুটি হাটের একেবারে শেষ মুহূর্তে দেখেন কত বাচ্চা আছে। ভাইজান এগুলো পার পিস কত করে, কত করে চাইলেন পার পিস?
ভাই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
চাওয়া কেমন দাম দিচ্ছে? কেমন দাম দেয়?
বলে ঠিক না, তিরিশ বত্রিশ আঠাশ।
তিরিশ বত্রিশ আঠাশ। দর্শক দেখেন মোটামুটি বড় সড়ো ষাঁড় বাচ্চা, তিরিশ বত্রিশ আঠাশ হাজার করে দাম দিচ্ছে। শাহীওয়াল দেশি জাতের ষাঁড় বাচ্চা। এদের পাশে দেখেন প্রচুর বাচ্চা আছে। এদের এ পাশে মোটামুটি এগুলা কেমন দামে বেচা কেনা হয়, মোটামুটি পনেরো বিশ হাজার টাকার বাচ্চাও পাওয়া যায়। এদের এখানে একটা বাচ্চা দেখতেছি, কেমন দাম চাই জানার চেষ্টা করি। এটার দাম কেমন রাখছেন? আঠাশ উনত্রিশ। আঠাশ উনত্রিশ। দর্শক আঠাশ উনত্রিশ দাম দিছে। দর্শক আঠাশ। এখানে দেখেন মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চা। হাটের শেষ মুহূর্তে দর্শক। আহ দর্শক এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা, কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন? ছত্রিশ হাজার চাওয়া দাম। কেমন দাম দিল বাজারে?
দাম দিল তা তো আঠাশ তিরিশ।
তিরিশ আঠাশ। দর্শক আঠাশ তিরিশ হাজার দাম দিছে। এই যে বাচ্চারা ষাঁড় বাচ্চা, দেশি জাতের বাচ্চা, আঠাশ থেকে তিরিশ হাজার। এই যে এখানে দেখেন ভরপুর আছে এখনো।
প্রচুর ষাঁড় বাচ্চা আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব আপনাদের আরো ভালো কি রকম ধরনের গরুর ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।